আজকে ঝরঝরে সাদা Pulao recipe টা আপনাদের সাথে শেয়ার করব। যারা এখনও Pulao রান্না করেন ঝরঝরে হয় না, সাদা ঝরঝরে যেটা হয় না আর কি, সেটা তো আজকের Video টা পুরোটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের পোলাওগুলো এরকম হবে। আর আমি কতটুকু পরিমাণ চাল নিলাম এবং কি কতটুকু পরিমাণ পানি দিলাম পুরো Video টা দেখলে আপনারা বুঝতে পারবেন এবং কি আপনাদের পোলাওটা এরকমটাই হবে। তো আমি এখানে 3 মগ হচ্ছে চাল নিয়ে নিলাম, যেটা দিয়ে পানিটা পরবর্তীতে মাপ করবেন সেটার মধ্যে এভাবে এরকম চাল নিয়ে নিতে পারেন। পরবর্তীতে পানি দেওয়া ইজি হয়ে যাবে আর কি, সেক্ষেত্রে পোলাওটা একদমই ঝরঝরা হবে। তো এখানে আমি যে মগে পানি পরবর্তীতে দেব ওরকমই 3 মগ আমাদের পরিমাণ মতো চাল নিয়ে নিলাম। তারপরে এটাকে ধুয়ে আমি এটা পানির মধ্যে ভিজিয়ে রাখলাম। এর মধ্যে হচ্ছে এটা 30 মিনিট থাকবে বা 20 মিনিট থাকবে, এর মধ্যে আপনি ছেঁকে নেবেন।
এখন Pulao রান্নাতে চলে আসি। প্রথমে একটা পাতিল নিয়ে নিব। পাতিলটা গরম হওয়ার পরে তেল এবং কি ঘি দুটো পরিমাণ মতো দিয়ে তারপরে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিতে হবে।
এখানে পেঁয়াজ দিয়ে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা হচ্ছে স্টার অ্যানিস, দারচিনি, এলাচ, লং এগুলো দিয়ে দিলাম। তেজপাতা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। তারপরে পেঁয়াজটাকে আমি পুরো লাল করে ভাজবো না, জাস্ট একটু ভেজে এর মধ্যে একটু আদা রসুনের হচ্ছে পেস্ট দিয়ে দেব। এটাকে 1-2 মিনিট একটু নাড়াচাড়া করবে, তারপরে হচ্ছে চাল দিয়ে দেব। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পেঁয়াজটা যেন একদম ডার্ক ব্রাউন কালার না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর চালটা দেখে বুঝতে পারতেছেন কতটুকু ভেজানো ছিল আর কি, সাদা সাদা হয়ে গেছে। এরপরে দেওয়ার পরে আমি এগুলোকে অনবরত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনার চালটা ঝরঝরে হচ্ছে ততক্ষণ পর্যন্ত চালটাকে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে এখানে আর এখানে আরেকটা কথা হচ্ছে যে চাল যত ভাজা হবে আপনার পোলাওটা ততই ঝরঝরা হবে। পোলাওটা দেখেন একদম চালগুলো পুরো ভাজা হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে। এখানে আমি কতটুকু পানি দিচ্ছি আপনারা অবশ্যই খেয়াল করবেন। এখানে আমি 5 মগ পানি দিয়ে দিলাম, টোটাল আর কি মিল্ক সহ 5 মগ পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা আমি একটু কমে দেই, কারণ হচ্ছে অনেক সময় নতুন চাল আর পুরান চাল থাকে, সেক্ষেত্রে হচ্ছে পানিটা প্রথমে বেশি দিয়ে দিলে
পরবর্তীতে পানি শুকাতে গিয়ে Pulao ঝরঝরে হওয়ার চান্স কম থাকে। তো যাই হোক, আপনার Pulao চালটা যদি ভেজানো থাকে তাহলে পানি একটু অল্প করে দেবেন, মানে পরিমাণ থেকে কম দিবেন।
এটাতে হয়ে যাবে। এর পরবর্তীতে আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
মানে টেস্ট বাড়ানোর জন্য হচ্ছে চিনি দিয়ে দিলাম। ও আমি এখানে কিন্তু লবণও দিলাম পরিমাণ মতো সব কিছু। এরপর আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করলাম, একদম পোলাওটা আরও মানে সাদা করার জন্য, একদম পুরা সাদা সাদা হবে। সেটা হচ্ছে যে একদম 2 চামচ গুঁড়ো দুধ আর অল্প একটু পানি দিয়ে দিলাম। এটাতে আপনার পোলাওটা এত পরিমাণ টেস্ট হবে, একটা ক্রিমি ক্রিমি হবে, পোলাওটা সফট হবে। এখানে কিন্তু আমি পানি কতটুকু পরিমাণ রাখার পরে ঢাকনাটা দিব সেটাও কিন্তু খেয়াল করবেন। দেখুন এখনও একদম গায়ে গায়ে পানি আছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব। মোটামুটি আমাদের 80%-এর মতো Pulao হয়ে গেছে। জাস্ট এখন দমে দেওয়ার পরে বাকিটা চলে আসবে। কিন্তু Pulao দেখে মনে হচ্ছে যে কতটুকু পরিমাণ ঝরঝরা হবে। পানির পরিমাণটা ঠিক থাকলে পাতিলের নিচে কোনো তাওয়ার প্রয়োজন হয় না। আমি কিন্তু এখানে কোনো তাওয়া ইউজ করি নাই। তারপরে উপরে পছন্দ মতো আমি এখানে কিছু কিশমিশ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল একদম ঝরঝরে সাদা Pulao. আপনারাও এভাবে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।